এশিয়া কাপ ক্রিকেট 2025-এর প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা, কে কে গেল সুপার ফোরে এবং সুপার ফোরের সময়সূচি। প্রথমেই দেখে নেওয়া যাক পয়েন্ট তালিকা। গ্রুপ এ পয়েন্ট তালিকায় গ্রুপ এর শীর্ষে রয়েছে ভারত, তারা 3 খেলার 3টিতে জয়লাভ করে পয়েন্ট 6। 2 নম্বর অবস্থানে পাকিস্তান, তারা 3 খেলার 2টিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট 4। 3 নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 2। পয়েন্ট তালিকায় সবার নিচে ওমান, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ এ থেকে ভারত এবং পাকিস্তান সুপার ফোরে উন্নীত হয়েছে। গ্রুপ বির শীর্ষে শ্রীলঙ্কা, তারা 3 খেলার 3টিতে জয়লাভ করে, পয়েন্ট 6। 2 নম্বর অবস্থানে বাংলাদেশ, বাংলাদেশ 3 খেলার 2টিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট 4। 3 নম্বর অবস্থানে আফগানিস্তান, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 2। পয়েন্ট তালিকায় সবার নিচে হংকং, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সুপার ফোরে উন্নীত হয়েছে। প্রথম রাউন্ডের শেষে সবচেয়ে বেশি রান করেছে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা, তিনি 3 ইনিংসে 124 রান করেন, গড় 41.33। 2 নম্বর অবস্থানে আফগানিস্তানের মোহাম্মদ নবী, তিনি 3 ইনিংসে 108 রান সংগ্রহ করেছেন, গড় 36। 3 নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিম, তিনি 3 ইনিংসে 102 রান সংগ্রহ করেন, গড় 32। সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জুনাইদ সিদ্দিক, তিনি 3 ইনিংসে 9টি উইকেট নেন, গড় 6.33। 2 নম্বর অবস্থানে ভারতের কুলদীপ যাদব, তিনি 2 ইনিংসে 7টি উইকেট নেন, গড় 3.57। 3 নম্বর অবস্থানে পাকিস্তানের সাইম আইয়ুব, তিনি 3 ইনিংসে 6টি উইকেট সংগ্রহ করেছেন, গড় 10.16। এখন দেখে নেওয়া যাক সুপার ফোরের সময়সূচি। সুপার ফোর শুরু হচ্ছে 20 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শ্রীলঙ্কা মুখোমুখি হবে বাংলাদেশের। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। 21 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ভারত মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। 23 সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে পাকিস্তান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। খেলাটি অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। 24 সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ভারত মুখোমুখি হবে বাংলাদেশের। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।
25 সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে পাকিস্তান মুখোমুখি হবে বাংলাদেশের। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। 26 সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ভারত মুখোমুখি হবে শ্রীলঙ্কার। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ফাইনাল এশিয়া কাপ ক্রিকেটের ফাইনাল অনুষ্ঠিত হবে 28 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। সুপার ফোরের প্রথম স্থান অধিকারী দল এবং দ্বিতীয় স্থান অধিকারী দল মুখোমুখি হবে ফাইনালে। ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। কমেন্টে জানান কোন দুটি দল ফাইনালে খেলবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।